আমি খেয়ে নিই, আবার পাড়ার শালি শালি আসবে, শালা শালি, তারপরে সব খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি খাই, তাহলে খাই নিও। শোনো।
উমা, হাদারাম জামাই বাবু আবার কবে আসলো? ভালোই হয়েছে, আবার খাইতাছে দেখতাছি। ভালো টাইমেই আইছি। আমি তো আমার শোয়ের সঙ্গে দেখা করতে আইছিলাম, শোর হাদারাম বর যে আবার এসে হাজির, সেটা তো ধারণার বাইরে। ও জামাই বাবু, জামাই বাবু, আপনার আক্কেল জ্ঞানটা কি বলেন তো?
হ্যাঁ? কি হয়েছে? কেন?
কেন মানে শ্বশুর বাড়ি আইছেন, বাবা পরোটা তরকারি খাইতাছেন, আমারে কি পর ভাবেন?
কেন পর ভাবলাম কই?
পাড়া প্রতিবেশী শালি বলে আমারে পর ভাবেন?
না না,
আরে আমি আগে আগে খেয়ে নি, তারপর আপনি খাবেন।
খান খান খাও খাও খাও, তুমিও খাও আমিও খাই, মিলেমিশে খাও।
হ্যাঁ, না না, আমি কেউ আইঠা খাই না।
না না, হ্যাঁ, এই ভগবান যেমন রাখছে।
জামাই বাবু আপনি কেমন আছেন জামাই বাবু? তাই?
হ্যাঁ,
হুম হুম, হেভি স্বাদ।
হুম হুম, আচ্ছা,
আপনার শাশুড়ি কি ঘি দিয়ে হচ্ছেন?
কি জানি কি দিয়ে বাজছে, জামাইরে খাইতে দিল, জামাইরে খাইতে দিয়েছে বাস।
ঘি ঘি ঘিরান বাড়াইতেছে কিন্তু। খুব স্বাদ, খুব স্বাদ।
হ্যাঁ, আরে আমার জন্য একটু রাখেন, আমরা সব খাই নিলে হইব কি করিয়া?
আরে দাঁড়ান না, খাইয়ে নি।
আরে তাহলে আপনিও খান আমিও খাই।
আপনার শাশুড়ি আপনারা কত কিছু খাওয়ায়।
আচ্ছা, আপনিও খান আমিও খাই।
আগে আমি খেয়ে আনি, খাই আনি, দাঁড়ান না।
আরে আরে দাঁড়ান না, আমিও খাই আপনিও খান না, একটু একটু।
জামাই বাবু শোনেন,
আরে খিদা পেয়েছে তো আমারও।
খিদা শ্বশুর বাড়িতে এসে খাইতে নাই, বেশি খেলে লোকে বলে হাব্বাইতে জামাই।
হ্যাঁ হ্যাঁ, না আবার তো কি হয়েছে, সকালে টিফিনটা করবো না?
আচ্ছা, আমার শরীরে বলে আপনার বাড়িতে খাবার দেয় না ঠিক মতন, আর আপনি শ্বশুর বাড়িতে এসে গান্ডায় পিন্ডায় গিলবেন নাকি?
না জিজ্ঞাসা করবেন। হুম হুম,
আমি আগে খাইয়ে নি, তারপরে আপনারা দেবো।
হ্যাঁ,
হ্যাঁ।
সব খেয়ে নিলে আমার জন্য কিছুই রাখলে না।
ওমা তাই তো, এত স্বাদ হয়েছে, এত স্বাদ।
যা,
আপনার শাশুড়ির হাতে রান্না, মানে কাকিমা এত স্বাদে রান্না করে জামাই বাবু, খুব টেস্টি হয়েছে, খাই বলছে। সরি সরি, এই নেন আপনি এই আমার আঙুলটা চাচ্ছেন, মিষ্টি না,
তাহলে আমি কি করবো? আঙ্গুল খাবো, আঙ্গুল ছাড়বো আর জল খাবো?
কোনো মাইন্ড কইরেন না।
তাহলে আমি, আমার তো খিদে পেয়েছে সকালে।
নেন নেন নেন, জল খান, জল খান, জল খান, জল খাই পেট ভরান। এত খাই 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 করেন কেন? আমি আসার আগে তো দিব্যি খাচ্ছিলেন গপ গপ করে।
খাচ্ছিলাম তো, এই তো শুরু করলাম, আর এসে তুমি তো সব খাইয়া নিলা।
হ্যাঁ, শুরু করলেন না শেষ করলেন, আমি তো দেখতে আসি নাই।
দেখতে আবার কি চারটে পরোটা, আর চারটে পরোটাই আমার দিয়েছে, আর আপনি, আমি এক গাল খাইতে খাইতে আপনি এসে হাজির, বললাম মিলে মিশে খাই, আপনি কি করলেন পুরোটাই খাই
মাত্র তো 4টে পরোটা আমি খাইছি। C C C C C C C, জামাই বাবু আমি তো আপনার ভদ্রলোক ভাবতাম, আপনি তো দেখতেছি খাসা ছোট্ট লোক।
আমি তো ভদ্রলোক হই। হ্যাঁ, তো খাবার দিয়ে খোটা দিয়ে নেই।
একটা মানুষের খাবার দিয়া খুঁটা দিতে নাই, হ্যাঁ এটা জানেন না?
আপনি বসছেন, আপনি এসছেন, বসেন, আপনারা না দিলে তখন এক কথা।
আপনি জানেন না কাউকে খাবার দিয়ে খুঁটা দিতে নাই?
হ্যাঁ, আমি যাব, খাবার দিয়েছে,
শিক্ষা, এই আপনাকে বাড়ির শিক্ষা।
আপনি এসছেন, আপনারা তো দেবে, আপনি তো আমার খাবারটা নিয়ে নিলেন।
বুঝছি বুঝছি। আপনি উপরে উপরে আমারে ভালোবাসেন, ভেতরে ছাই ভালোবাসেন।
ভালোবাসা নাই। আমি যখন বললাম যে দুইজনে আধা আধা করে খাই, পরে আবার দেবে, আপনি কি বললেন? আমি সব খেয়ে নেই, খেতে খেতে সবই খেয়ে নেই।
এই শোনেন, এই সাইডটা তো আমার পেট ভরে না, আমার পেট না, আমার হচ্ছে ইন্ডিয়ার গেট।
আচ্ছা, হ্যাঁ,
আপনি শাওরিকে বলেন যে আর কয়টা দিতে। আচ্ছা শোনেন, আমি একটা বুদ্ধি পাইছি। আমি কই কাকিমারে, আমি কই আপনি এগুলো সব খাইয়ে নিচ্ছেন, আর কটা দিতে, আমি আর আপনি দুইজনে খাবো।
হুম হুম। বাবা রে বাবা, আমার উপরে কাঁঠাল ভাঙ্গা।
হ্যাঁ কাকিমা, ও কাকিমা, কাকিমা লো, আমাকে আর 10 টাকা 12টা দিয়ে যান তো।
হ্যাঁ,
আপনার জামাই সবটি খাইয়ে নিছে, আমারও খিদা পাইছে। আইনন্ত কাকিমা, উনি কি বাড়ি নাই? সারা দেয় না কেন?
আছে আছে, বাজতেছে না।
ভয় পাইতাছে, রাক্ষসের জামাই না, এতগুলো দিয়ে গেছে তাই ভয় পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
যাই ওই ঘর থেকে আমি নিয়ে আসি, আমি আনবো, আমি খাবো, আপনি কিন্তু লোভ দিবেন না।
আসেন। আচ্ছা, ঠিক আছে।
আপনি নিয়ে আসেন তাহলে আপনি নেন, আপনি যান, আপনি যান, আমি আনলে আপনার দিচ্ছি না।
আচ্ছা, না না, আপনিই যান। আচ্ছা, দিতে হবে না।
আদারাম জামাই এরকম পটায় পটায় কত কিছু আমি খাই, বুঝেও না। আর একটু পরে নিয়ে যাব সিনেমা দেখতে, তখন খাবো এগ রোল, মোগলাই, চাউমিন, তারপরে ওই হাদারামের পকেট আমি খুলবো। আমার প্রিয় বান্ধবীকে কষ্ট দেওয়া, শ্বশুর বাড়ি যাই আমার বান্ধবীকে শুকাইয়ে কাঠ হয়ে গেছে, আর উনি শ্বশুর বাড়ি এসে হাম হাম করে খাইতেছে, খাওয়াচ্ছে। এইভাবে শাস্তি দেব।